আরজিকর কাণ্ড নিয়ে যখন উত্তাল গোটা পশ্চিমবঙ্গ, তখনই আরজিকর কাণ্ডের ছায়া আর এক হেভিওয়েট হাসপাতালে। এবার আরজিকর কাণ্ডের ছায়া পূর্ব বর্ধমানের ভাতার স্টেট জেনারেল হসপিটালে। শুক্রবার মধ্যরাতে মহিলা চিকিৎসককে হেনস্থার অভিযোগ উঠল আবারও এক সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। ঘটনার সময় ওই সিভিক ভলেন্টিয়ার মদ্যপ ছিল বলে জানা গিয়েছে। এই ঘটনা সামনে আসতেই ক্ষোভে ফেটে পড়েন ভাতার স্টেট জেনারেল হসপিটালের চিকিৎসক থেকে শুরু করে স্বাস্থ্যকর্মীরা। শনিবার ভাতার থানায় বিক্ষোভ দেখান তারা। অবিলম্বে অভিযুক্তকে গ্রেপ্তার করে শাস্তির দাবি জানান তারা। ঘটনার খবর শুনেই শনিবার ভাতার স্টেট জেনারেল হাসপাতালে যান জেলার উপমুখ্য স্বাস্থ্য আধিকারিক সুবর্ণ গোস্বামী। তিনি এবং ব্লক স্বাস্থ্য আধিকারিক সঙ্ঘমিত্রা ভৌমিক ওই মহিলা চিকিৎসককে সঙ্গে নিয়ে ভাতার থানার ইনচার্জের সঙ্গে দেখা করেন এবং কথা বলেন। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, ঘটনাটি ঘটে শুক্রবার রাত দুটো পনেরো নাগাদ। ওই সময় হাসপাতালে কর্তব্যরত ছিলেন ওই শিশু বিশেষজ্ঞ। শুক্রবার বিকেল থেকেই বর্ধমান কাটোয়া সড়কে পুণ্যার্থীর প্রচুর ভিড় ছিল। কাটোয়া থেকে গঙ্গাজল নিয়ে হাজার হাজার পুণ্যার্থী বর্ধমানেশ্বর মন্দিরের দিকে যাচ্ছিলেন। প্রচুর বাইক এবং বিভিন্ন যানবাহন চলাচল করছিল। রাতে ভাতার এলাকায় একাধিক দুর্ঘটনাও ঘটে। ওই মহিলা চিকিৎসক বলেন, রাতে যখন দুর্ঘটনাগ্রস্ত রোগীদের ভিড় ছিল তখন তাদের নিয়ে ব্যস্ত ছিলাম। তখন সুশান্ত রায় নামে এক সিভিক ভলেন্টিয়ার আসে। তার পেটে অস্বস্তি এবং মাথা ঘুরছিল বলে জানিয়েছিল। আমি ওই ব্যক্তির প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করছিলাম, তবুও ওই সিভিক ভলেন্টিয়ার আমার সাথে দুর্ব্যবহার করতে থাকেন। আমাকে হুমকি দিয়ে বলতে থাকেন, আরজি করে কি হয়েছে জানেন তো? জেলার মুখ্য উপমুখ্য স্বাস্থ্য আধিকারিক সুবর্ণ গোস্বামী বলেন, আরজি করে কি হয়েছে আমরা সবাই জানি। ওই ঘটনা নিয়ে সারা দেশ উত্তাল। বিভিন্ন রাজ্যের চিকিৎসকেরা এই ঘটনার প্রতিবাদে কর্মবিরতি পালন করছেন। এই আবহে ভাতারে এক সিভিক ভলেন্টিয়ার মদ্যপ অবস্থায় আমাদের এক মহিলা চিকিৎসকের ওপর চড়াও হওয়ার চেষ্টা করেছে। আরজি করের মতো ঘটনা ঘটানোর হুমকি দিয়েছে। অবিলম্বে ওই সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তারের দাবি করছি। হাসপাতালের চিকিৎসক থেকে সমস্ত স্বাস্থ্যকর্মীর নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে।